ধরো আমরা যে দিন পার করলাম ওই দিন তো চলেই গেল,
টেসলা অটো কাকা খেলাটা ভিডিও করো।
আর ওই দিন ওই দিনই মনে করো যে লাইফ থেকে হারাই গেল।
বৃষ্টির দিনও মানুষ খেলিচ্ছে, ওয়েদারটা সেই, what an weather.
এজন্য সময়ের মূল্য দিতে হবে সবচেয়ে বেশি জীবনে। সবচেয়ে বেশি বেশি মূল্য হলো সময়ের। সময় নষ্ট করা যাবে না। সময় যদি তুমি নষ্ট করো তাহলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। এখন আমার এ হলো যুবক বয়স, এখনই পাথরে পাথর ভাঙে ফেলাবো কি কিল মারে, আমার এরকম বয়স। এই বয়সে আমরা যা করব তাই হবে।
দেখো এদিকে পিচ্চিগুলো আছে না, একদিন আমি তামান্না ক্লিয়ার যাচ্ছি, আর মনে করো যে এর থেকে একজন এমন ভেল মারিছে কি দিয়ে জানি, এদিকে দেখা দাঁড়ায় থেকে এসে আমার একেবারে কপালে লাগিছে।
হ্যাঁ,
আয়াত সামনে ছিল, ভাগ্যিস যে আয়াতের গায়েটা লাগেনি।
এটা সমাজের মানে এখনো তো শিক্ষা ওই পর্যন্ত পৌঁছায়নি।
হুম,
এরা এরকম রাস্তার ধারে দেখিস না অ্যাক্সিডেন্ট হয়, গ্রামের মধ্যে কিন্তু বেশিরভাগ দেখি অ্যাক্সিডেন্ট হয় এরকম।
এই দেখো ওই টার্নিং অ্যাক্সিডেন্ট হয়ে তো মরলো,
কারণ ছেলেপেলে মানে ওরকম মানে শিক্ষা দেয়ই না।
ওই লেন্সের উপরে পানি পড়েছে। এই দেখো এই টার্নিং এই জায়গায় ট্রাক্টরের তলে পড়ে মরেছে একজন।
এই যে ট্রাক্টর মাক্টার ইয়ে আছে কিনা, ড্রাইভিং ওই তো লাইসেন্সই নাই, মনে করো যে সমানে চালাচ্ছে।
কোনো লাইসেন্সই তো নয় ট্রাক্টরের।
এগুলা কি দেখে না?
লেন্স সুইচ করো, লেন্স
এগুলা কি কেউ দেখে না? সরকার কি দেখে না? আরে সাকিব ভাইয়ের মতো লাগলো,
হুম, নিজের রাস্তা, নিজের রাস্তা।
সাকিব ভাইয়ের মতো লাগলো।
নাইনের উপরে লিও না, তাহলে গোলা হবে। সিক্সের
আর একটু ঘোলা হয়।
কও তোমরা কিছু বলো, আমরা ভ্লগ করতেই আছি।
আমরা তো বলছি। হ্যাঁ
দেখো না কে টেসলার এসি এটা।
বুয়েটও বানাইছে এরকমই,
হুম, বুয়ে তা আবার কত টাকা দাম, ওরে বাবা,
হ্যাঁ, ওটা আমাদের ঠিক আছে।
তা আবার ওটা শিখ, ওটা ওটা শিখতে।
শালা এত সেফটি বলে ওটার মধ্যে।
শালা বাইরের দেশে সব হচ্ছে পারমাণবিক বোমা টোমা বানায়, মিসাইল টিসাইল বানায়, আর আমারে টেসলা অটো বানাচ্ছে শালা।
হ্যাঁ, এখনো তার মানে বুঝতে পারছো কি এখনো আমরা আগ্রাসনের ভিতরেই আছি, মানে আমরা ওই বলয় থেকে এখনো বাড়াতেই পারিনি।
একটু মুছে এটা তাও গোলা হয়ে যাচ্ছে যে।
আমার এই সমাজ, এই রাষ্ট্র নিয়ে চিন্তা করার মতো কেউ নাই। নিজে নিজে নিয়ে চিন্তা করি সবসময়, মানে আমি সেফ থাকলাম, দুনিয়া সেফ।
ক্যামেরাও আজকে ডিস্টার্ব দিচ্ছে বৃষ্টির দিনে, একটুতেই ঘোলা হয়ে যায়।
পানি পরিষ্কার
আজকে এই বৃষ্টিতে ভিজ- ভিজতে আমাদের অনেক আনন্দ হচ্ছে। পারে পরিবেশ খুব ঠান্ডা। আসলে এরকম ওয়েদার এই উত্তরাঞ্চল মানুষের জন্যে আসলে জন্য মানে একটা অফুরন্ত পাওয়া।
একবারে মুছলাম না গেঞ্জি দিয়া হয়ে গেল তখন করে
এরকম ওয়েদার সচরাচর হয় না, যেখানে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে আজকে উনত্রিশ, আটাশ, মানে এটা আমাদের জন্য একটা চরম পাওয়া।
একে দেওয়া যাবে না, নাইন দেওয়া। হুম, এরকম ওয়েদার।
আহ
এই যে দেখো তিন রাস্তার মোড়, এখানে কিন্তু স্পিড ব্রেকার প্রযোজ্য। দেখো কিভাবে চলে আসতেছে গাড়িগুলো, দেখো
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হর্ন নাই, নিজের অটো ধুলো ধুয়ে ওদিকে তাকায় আছে, গাড়ির যে রাস্তা দিয়ে আসতেছে কি না
কোনো হর্ন নাই, কোনো কিছু নাই।
আমি বিলটা
সেটা দেখার সময় নেই।
ওয়াও, ডিজিটাল। তা আমার ফোনে তো সাপোর্ট করে না রে।
আমি আমার কম্পিউটার দিয়ে এডিট করে দিব।
তুই তাহলে এডিট করে দিস একটু, তাহলেই সাপোর্ট করবে।
কোথা কও দেখো, কোথা কও।
হ্যাঁ দেখো না সুন্দর রাস্তা কিন্তু এটা, দেখো ভুট্টা এখনো আছে এই জমিতে, অন্যান্য জায়গায়
হ্যাঁ, সারা
এই
ভুট্টা শেষ।
বছরই হয়।
এইখানে ভুট্টা সারা বছরই হয়।
সামনে কিন্তু পাঠার অঞ্চল, পাঠা, যার বড় বড় পাঠা লাগবে, বড় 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 পাঠা।
এই যে ইয়ের মতো,
এই যে ভাইরাল পাঠা তপন দাদা নাকি
হ্যাঁ, তপন দাদার পাঠা।
এই
এই এই এই জায়গায় ইয়া হয়তো পাঠার হচ্ছে দুধ হয়। হ্যাঁ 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 হ্যাঁ, আরে সত্যি ইউটিউবে সার্চ দিলে পাবে তপন দাদার পাঠা।
পাঠার দুধ হয় এখানে।
পাখা পাঠা আবার দুধ দেয় কি করে?
হ্যাঁ ভাই, দাঁড়াই দাঁড়াই দেখি, জিজ্ঞেস করো দেখো নি।
আচ্ছা, এটা এটা ব্লগের মধ্যে আসবে।
বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ, আমরা এখন তদন্ত।
হুম, ঠিক আছে, পরবর্তী পরবর্তী বার না জিজ্ঞাসা করা লাগবে, পরবর্তী বার ইনশাআল্লাহ।
এই জায়গায় এই জায়গায়।
এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে আমরা ব্লগ করতে পারলাম না, কারণ আমার দুইজন পার্টনার আসলে তারা এই ব্লগিং এ নতুন।
বৃষ্টির কারণে।
আপনারা আহ, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চাই যে আপনাদের মাঝে আরো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো। তো আমাদের আপনাদের আহ, আহ, ভালোবাসা আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ হয়ে যেতে পারে কোনো সময়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রাস্তাতে এই এইসব কুত্তা থেকে সাবধানে থাকবেন। এই যে
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।